কবিতা বলছি আমি মিজু ভাই। লাভ কি হলো স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। যেখানেই যাই সেখানেই দেখি গরিব মারার ফাঁদ। মহিলারা সব স্বাধীন পেল, লাগে না মরিচ বাটা। নাপিতেরা পাইল স্বাধীন, কান ধরে নেয় টাকা। রাজা মন্ত্রী মহাসুখে, প্রজার খবর নাই। আমরা সবাই গরিব দুঃখী, কামলা বেচিয়ে খাই। স্বাধীন পাইল গ্রামের ঢেকি, এখন থাকে ছাদে। বেকার যুবক শিক্ষিত হয়ে পড়ছে এবার ফাঁদে। স্বাধীন পাইল গ্রামের গরু, করে না আর চাষ। বেকার যুবক ভাইদের এখন দুঃখ 12 মাস। ছাত্রছাত্রী পাইল স্বাধীন, প্রেমে বাধা নাই। পরীক্ষার পর করছে ফেল, এরা সবাই গাধা ভাই। স্বাধীন পাইল বাবুই পাখি, পরের বাড়ি বাসা। স্বাধীনের পর পাইলাম না সুখ, পাইলাম দুঃখ দশা। বাপ গেল, বেটি গেল, এরশাদ গেল, খালেদা গেল, সবাই কত আশা দিল, দেখার নাহি হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কবিতাটি ভালো লাগলে একটা লাইক অথবা একটি কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।